নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের কাছে একটা সুন্দর টিফিনের জলখাবারের রেসিপি নিয়ে এসেছি। বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় টিফিনে দিতে পারো বা এমনি বাড়িতে জলখাবারের জন্য ব্যবহার করতে পারো। এটা খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি আমি। এটা দেখো, এখানে আমি পিচ পিচ করা যে পাউরুটিগুলো পাওয়া যায় সেটা নিয়েছি। এখানে একটা বাটার নিয়েছি, এখানে পাঁচটা ডিম নিয়েছি। এখানে কি কি নিয়েছি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তাহলে পুরো ভিডিওটাকে দেখো, তোমাদের কাছে আমি অনুরোধ করে বলছি পুরো ভিডিওটাকে দেখবে। একটা গামলা নিয়ে নিয়েছি আমি এখানে, আর এখানে আমি ডিমগুলো সব ফাটিয়ে নেব। এখানে আমি পাঁচটা ডিম ফাটিয়ে নিয়েছি। লবণ, গোলমরিচ গুঁড়ো, এখানে এবার সব কেটে রেখেছি, এই উপকরণগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেবে, প্রতিটা জিনিস এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেবে, তাহলে এটা খুব সুন্দর হবে। আর ঝাল অবশ্যই যে যেরকমই ঝাল খাও সেইভাবে কিন্তু এটা ব্যবহার করবে। এবার এটাই ফেটে নিয়েছি, এবার এটা আমি সাইডে রেখে দেবো। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে একটা রুটি এইভাবে রাখবো। রেখে এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি ছোট দেখে, এই গ্লাসটার মাপে আমি এটা কেটে নেবো। এই গ্লাসটার মাপে আমি একটা কেটে নিয়েছি। এইভাবে আমি সব রুটিগুলো কেটে নেবো। নিয়ে এইভাবে আমি কেটে নিয়েছি, নিয়ে এই সাইডে কাটাগুলো রেখে দিয়েছি, সব সাজিয়ে নিয়েছি। এবার এটা বানাবো। সব কিছু পুরো আমার রেডি। গ্যাস জ্বেলে দিয়েছি, এবার কড়ার মধ্যে আমি বাটার দেবো। গ্যাসটা এবার আমি একদম আস্তে করে দেবো, গরম হয়ে গেছে। এবার আমি এইখানে এই পাউরুটিটা বসিয়ে দেবো।
এখানে আমি পাউরুটিটা দিয়ে দিয়েছি। এবার এখানে আমি এবার গ্যাসটা একটু নর্মালে দেবো। একটা রুটি নেবো, নিয়ে এটা আমি এইভাবে চেপে দেবো। এবার এখানে আমি আর একটু বাটার দেবো, বাটারটা দিয়ে এটা আমি উল্টে দেবো। দেখো এটা কত সুন্দর হয়েছে। এটা এইভাবে আমি উল্টে দেবো, কিন্তু গ্যাসটা পুরো আস্তে দিয়ে করবে, তাহলে এটা ভাজতে খুব সুবিধা হবে। কোনো সাইড দিয়ে বেরিয়ে যায় না পিছন ভাইও, দেখলে বুঝতে পারবে খুব সুন্দর এটা হবে। এবার এটা আমি উল্টে দেবো। দেখো কত সুন্দর হয়েছে। দেখো এই পিঠে কিন্তু কোনো কিছু ডিমের কিছুই আসে না, কিন্তু সামন ভাই কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। খেতে বাচ্চারা বিরাট খুশি হবে, বা বড়দের টিফিন বা চার সাথে খেতে দুর্দান্ত লাগে। এবার এটা আমি লাভিয়ে নেবো। এটা কিন্তু একদম গ্যাসটা আস্তে দিয়ে বানাবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। এবার আমি আর একটু বাটার দেবো এখানে, দিয়ে আর একটা বানাবো তোমাদের। এখানে আর একটা রুটি আমি বসিয়ে দিয়েছি। এরমভাবে ডাবুই করে দেবে, মানে খুব সুন্দর হবে ডাবুই করে দিলে। ফের আমি আর একটা রুটি নিয়ে এইভাবে আমি মুখটা বন্ধ করে দেবো। উল্টে দিয়েছি। এবার এখানে আমি বাটার দেবো। বাটারটা দিয়ে আর এক পিঠ আমি একটু উল্টে দেবো। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখে তোমরা বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। তোমরা যদি মনে করো যে পিছন ভাইও এই এই পিছনটায় তোমাদের আরেকবার আমি দেখিয়ে দিই, এই পিছনটায় যদি তোমরা চাও যে ডিমের লাগাতে, তাহলে অবশ্যই তোমরা এইটা একদম মুখোমুখি করে দেবে, দিয়ে এটা চেপে দেবে খুব জোরে, এই সাইডগুলোও উঠে আসবে ডিমের। কিন্তু এটা দেখতে সুন্দর লাগছে, এক সাইড হয়ে আছে, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ভালো লাগবে। কেননা এই এই ফাঁকটার মাঝখানে ডিমের কিন্তু এ আমি দু হাতা দিয়েছি, মানে এটা খেতে খুব সুন্দর লাগবে।
এটা আমার হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। একদম খুব সুন্দর হয়েছে, এটা আমি লাভিয়ে নেবো। নিয়ে এবার আমি এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেবো। দুটো বানিয়ে নিয়েছি, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। সব হয়ে গেছে। এবার এটা তুলে নিয়ে তোমার দেখো, এটা পুরো সব আমার কমপ্লিট হয়ে গেছে, যে পাঁচটা আমি বানিয়েছি। কোনো ভেজে তুলে নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, একদম দুর্দান্ত হয়েছে। একদম পিছনটাও তোমাদের দেখাবো, খুব সুন্দর হয়েছে। সাউন্ডটাও প্রতিটা এ পিছনটাও খুব সুন্দর, সাউন্ডটাও খুব সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছো। অবশ্যই একবার এই টিফিনের রেসিপিটা বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত খেতে লাগবে। আর বাড়িতে তো বাচ্চারা বিরাট খুশি হবে এই রেসিপিটা পেয়ে, বিরাট খুশি হবে, ওদের ভালো লাগবে। অবশ্যই বানাবে, একবার বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি যে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আর সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাবে। আর সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা।